Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই বিকেল 5:30 মতো। আর আজকে তো মনসা পূজা, তো নির্জলা উপোস করে আছি। পুজো দিতে যাব, স্নান করলাম, এখনই স্নান করলাম। তো চলো পুজোর ডালিটা একটু সাজিয়ে নিই, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখবে। তো চলো এবার পুজোর ডালিটা সাজিয়ে নেবো, এখানে আলতা নেবো। এই যে পুজো দিতে যাবো, তার জন্য এগুলো সব রেডি করেছি। আর তোমাদের দাদা গেল, মানে গেছে, ও এলেই যাবো পুজো দিতে। কলা আর প্যাড়া আর দুধ আনতে। চলো বন্ধুরা, এবার আমি একটু তৈরি হয়ে নিই, তারপর পুজোটা নামিয়ে দিয়ে আসবো। ছেলে পুজোটা দিবে। এবার পুজো দিতে যাবো বন্ধুরা, তাই রেডি হচ্ছি। আর পুজোর ডালা তো দেখালামই তোমাদেরকে, সাজানো হয়ে গেছে। চলো রেডি হয়ে গেছি। চলো তোমাদের দাদা নিয়ে চলে এসছে কলা, দুধ, এগুলো এখানে রয়েছে, প্যাড়া নিয়ে এসছে। চলো এবার পুজো দিতে যাচ্ছি। আয় বেটু আয়। বৃষ্টি পড়েছে, রাস্তাগুলো ভেজা ভেজা আছে পুরো।
বিকেলবেলা।
मतलब प्लास्टिक में है कि क्या?
ফুল নাই বন। আসতে বলছি তো শুনছেই না।
এই যে বন্ধুরা পুজো দিয়ে এসছি, এসে বসে আছি, কাপড়টা ছেড়ে দিয়েছি, কারণ এখন পুজোর দেরি আছে। এখন গেল বাড়ি আনতে, এখন বাজে ওই 8:30 8:45 মতো। আবার 10:30 11টার সময় যাব। আর এখানে ছেলে আমার পোয়া খাচ্ছে, আর আমি বসে আছি। এবার মাথাটা ব্যথা করছে আমার। এই যে বন্ধুরা, এখনো পুষ্পাঞ্জলি হয়নি, এখন ওই 11টা কত বাজে। যাচ্ছি মন্দিরে বসে থাকবো। আর সবাই অস্থির হয়ে যাচ্ছে, কিছু খেয়ে না কিছু না। পুষ্পাঞ্জলি না হলে জল চা কিছু খায় না, তো নির্জলা উপোস এটা। তো চলো মন্দিরে যেয়ে দেখি কত দূর পুজো। আওয়াজ আসছে, পুজো হচ্ছে। এই যে রাত্রিবেলা আমি এখন ঘোরাঘুরি করছি, একটু হাওয়া দিচ্ছে। এখন রাত কটা বাজে জানিস?
সব অন্ধকার, ঘুমাচ্ছে।
বন্ধুরা এখন এলাম পুজো দিয়ে, এখন বাজে পুরোপুরি 12টা। চলো এবার জল খাবো, জলের জন্য ভেতরটা আমার টানছে এবার, আর পারছি না। সবাইকে প্রসাদ দিয়ে দিই, তারপর জলটা খেয়ে নিই। এই যে বন্ধুরা আমরা বসে আছি বলিদান দেখবো বলে। বাড়ি চলে গেছিলাম, বাড়ি থেকে এলাম, এখন বাজে 4টা, এখন আবার এসেছি।
এই যে বন্ধুরা, আমরা বলিদান দেখছিলাম, মন্দিরে এসেছিলাম 12টার সময়, আবার 4টার সময় এসেছিলাম। আর দেখতে পাচ্ছ পাহাড়ের ধারে এত সুন্দর হাওয়াটা দিচ্ছে না এই ভোর, তুই এখন দেখছিস কি? দেখো সকাল সকাল না উঠলে এগুলো কি দেখা যায়? কি সুন্দর পরিবেশ, এত সুন্দর সুন্দর পরিবেশে কি আর না আসে থাকতে পারি? দিদি ভাই বাড়ির সামনেই এই সুন্দর জায়গাটা। আজকে এত সকালে আমরা তিনজনা ফার্স্ট টাইম সকালে, ঘরে আমাদের তো গাছপালা দেখা যায় না, তাই একটু মর্নিং ওয়ার্কে বেরিয়েছি, মর্নিং ওয়ার্কও করছি।
সবাই মর্নিং ওয়াক করছে।
একটা গাছ নিয়ে লম্বা করে। চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.